হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। গত ব্লগে আমি তোমরারে ইলিশ মাছের মাথারে কেমনে কাজে লাগাইবা এটা শিখাইছিলাম। আজকে শেখামু ইলিশ মাছের লেজরে কেমনে কাজে লাগাইবা। এটা একটা কমন রেসিপি, তোমরা সবাই হয়তোবা জানো, কিন্তু আমি কিভাবে বানাই এটা আজকে তোমরারে দেখাইতেছি। প্রথমে ইলিশ মাছের লেজগুলারে এমন একটা থালার মধ্যে সাজায় নিবা। তারপরে পরিমাণ মতো নুন হলুদ খুব ভালো করে মাখাইবা। এমনভাবে মাখবা যাতে নুনটা খুব ভালো করে লেজাগুলার ভেতরে ঢুকে, কারণ এই লেজগুলা কিন্তু খুব কড়া ভাজা করতে হইব। নুন হলুদ খুব ভালো করে মাখানোর পরে চুলার মধ্যে একটা ফ্রাইং প্যান বসায় দিবা। তারপরে এই ফ্রাইং প্যানের মধ্যে অল্প পরিমাণ তেল দিবা। ইলিশ মাছ যেহেতু তেল ছিটকায়, তার লিগা খুব অল্প তেল দিবা, কারণ মাছ থেকেই অনেক সময় তেল ওঠে। তারপরে ইলিশ মাছের লেজগুলারে খুব ভালোভাবে উল্টায়া পাল্টায়া ভাজা করতে হইব। ঠিকঠাক মতো কড়া কইরা ভাজা হয়ে গেলে গা মাছগুলারে নামায়া ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করবা। তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ, অল্প কয়েকটা কাঁচা লঙ্কা আর 3-4টা শুকনা লঙ্কা নিবা, আর খুব অল্প পরিমাণে সরষার তেল লাগবো। মাছগুলা ঠান্ডা হয়ে গেলে গা পরে ঠিক এইভাবে কইরা মাছগুলারে কাটা থেকে আলাদা করতে হইব। যদি ঠিকঠাক মতো আলাদা করতে না পারো তাহলে কিন্তু মাছটা একদম কাটা কাটা হয়ে যাবো গা, কারণ আমরা এই প্রত্যেকটা মাছের কাটাগুলারে কিন্তু বাছতে হইব। তাই খুব সাবধানে প্রত্যেকটা মাছরে কাটা থেকে আলাদা করবা। আর যদি পারো তাহলে আমার মতো এমন একজন হেল্পার নিয়ে নিবা যে তোমারে হেল্প করব। হেল্পারের সঙ্গে তুমি নিজেও বয়ে যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি হইব। মোটামুটি 15 থেকে 20 মিনিট লাগবো এই কাটাগুলা মাছ থেকে ছাড়াইতে। আমরা কিন্তু মা মায়া বেশ গল্প করতে করতে মাছের কাটা ছাড়াইছিলাম, আর কি পরিমাণ কাটা মাছ থেকে বাইরে হইছে এই দেখো, এতগুলি কাটা মাছ থেকে আলাদা হয়েছে। আর এই হইতেছে আমাদের মাছ। আমি 5টা লেজ নিছিলাম, তো তোমরা সেই অনুযায়ী ইনগ্রেডিয়েন্টসগুলি দিতে পারো। এদিকে চুলার মধ্যে একটা ফ্রাইং প্যান বসায় দিবা। ফ্রাইং প্যানটা বসায় 3 থেকে 4 চামচ তেল দিবা। তেলটা খুব ভালো করে গরম করতে হইব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে ওটার মধ্যে 3-4টা শুকনা লঙ্কা দিবা। শুকনা লঙ্কাটাও খুব ভালো করে ভাজা করতে হইব। একদম রংটা যখন কালো হয়ে যাবে তখন ওই যে পেঁয়াজগুলা কেটে রাখছিলাম, ওই পেঁয়াজগুলা এই তেলটার মধ্যেই অ্যাড করে দিবা। তোমরা যদি কেউ পেঁয়াজ না খাইতে চাও বা যারা পেঁয়াজ খাও না, তোমরা পেঁয়াজটারে স্কিপ করতে পারো। আর যারা পেঁয়াজ খাইবা তারা পেঁয়াজ দিয়েই খায়ও। পেঁয়াজটারে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন কালারের করে ভাজতে হইব। এই যে ঠিক এমন ভাবে উল্টায় পাল্টায় পেঁয়াজটারে খুব ভালো করে ভাজবা, যাতে পেঁয়াজটা একটু নরম হয়। তারপরে এই শুকনা লঙ্কা আর পেঁয়াজ ভাজাটা সোজা ঢাইলা দিবা মাছগুলার মধ্যে। এবারে ওই যে কাঁচা লঙ্কাগুলো রাখছিলাম, ওই কাঁচা লঙ্কাগুলোরও একটু হাত দিয়া ভাইঙ্গা মাছগুলোর সঙ্গে অ্যাড করে দিবা।
দেখবা শুকনা লঙ্কা, পেঁয়াজ ভাজা আর কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা গন্ধ নাকে আইতেছে। এবারে লাস্টলি অ্যাড করবা অল্প পরিমাণে সরষার তেল। এই সরষার তেলটাই কিন্তু ইলিশ মাছের লেজ ভর্তার মেইন ইনগ্রেডিয়েন্টস। কাঁচা তেলের যে একটা ঝাঁঝ, ওইটাতেই দেখবা খাইতে ভীষণ ভালো লাগবো। সব কিছু অ্যাড হয়ে গেলে গা, এবারে একদম খুব ভালো করে চটকায়া মাছ সহ যা যা দিছো, পেঁয়াজ, শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা তেল, সব কিছুরই খুব সুন্দর করে মাইখা নিবা। এবার কিন্তু ইলিশ মাছের লেজ ভর্তা একদম রেডি। গরম ভাতের সঙ্গে যদি দুপুরবেলা পরিবেশন করতে পারো, আশা করি আর বিশেষ কিছু লাগতো না। তোমরা আমার এই ভিডিওটা কেমন লাগছে তোমরা সবাই আমারে জানাইও, আর সবাই আমার রেসিপিটা একবার নিজেরা ট্রাই কইরা খাইয়া তারপরে আমার ফিডব্যাক দিবা যে কেমন লাগছে খাইতে। বন্ধুরা, তোমরা যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছো, তোমরা আমারে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখতেছো, তোমরা আমারে ফলো করো, আর পারলে like, comment, share তো তোমরা করবাই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আইবো। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।